আমার নাম পুতুল চিত্রকর।
আর আর বলতাম একবারে শুরু করুন।
ময়না পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
চড়ুই পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, ময়না পাখির বিয়ে দেব ভাই।
যাব বটে, প্রথমে টিয়া বলে আমরা বিয়ে দিতে যাব বটে, আমরা কিন্তু অল্প ঘাসে বিয়ের নাচ দেখাই।
দেখাই চলো সবাই, চড়ুই পাখির বিয়ে দেব ভাই, ময়না পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
মাঝ রাঙা বলে ওঠে, আমি বিয়ের ঢোলক বাজিয়ে দেব বটে। মাঝ রাঙা বলে ওঠে, আমি বিয়ের ঢোলক বাজিয়ে দেব বটে। আমাকে কিন্তু নিয়ে যেতে হবে দাদা ভাই, চলো সবাই।
চলো সবাই, চড়ুই পাখির বিয়ে দেব ভাই।
জল আনতে বলে কে সাজের বেলায় যমুনার,
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে।
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে? কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে?
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, শুনে যত পদের গোপী না ধরে।
না ধরে পরাণ, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল, যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
আমি যে পরের ছেলে তুমি পরের ঝি, তোমায় খেয়েছে কালো সাপে আমি করব
কি করব কি? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল। এত শুনে কৃষ্ণ তখন পাল্টা দুই ঝাড়ে, সত্য করে বল গো রাধে
বিষ কত দূরে সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
বিষ নয় রাধিকা হোশ হয়ে ওঠে, আইনকে দেখে কৃষ্ণ
কালী দেশে দেশে সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
কাঁচ বেড়া কাঞ্চনপুর কাঞ্চন বেড়ার মাঝে রাধা কৃষ্ণ দুই অঙ্গ
মিলন হয়েছে সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
না জানি কোন কালার সাথে মন মজেছে, না জানি কোন কালার সাথে মন মজেছে।
সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে? সাজের বেলায় যমুনার জল।
একটু খুলে রাখুন, খালি মাছটা করেছে আর আর বাকিটা আপনারা আমি সবটা এক জায়গায় একজন কাছে নিলে ভালো আলাদা আলাদা।
এইটা যে এই যে হচ্ছে, এইটা যে আজান হচ্ছে, আজানের সঙ্গে সঙ্গে কুকুরও।
কোথা থেকে এসেছেন, কেন এসেছেন?
আমি kolkata থেকে এসেছি। আর কেন এসেছি সেটা তো দু এক কথায় বলা যাবে না। এসেছি একটা হচ্ছে ভালোবাসা থেকে, হ্যাঁ, পটচিত্র শিল্পের প্রতি একটা প্রগাঢ় ভালোবাসা থেকে এসেছি। আমি হচ্ছে পরিবেশ প্রকৃতি ভীষণ ভালোবাসি আমি, ভীষণ সেই। আর আমি মনে করি পটচিত্রটাও হচ্ছে পরিবেশ প্রকৃতি নিয়েই কাজ। একটা পরিবেশ বলতে আমরা যা বুঝি সেই পরিবেশের নানা গাছপালার ফল, তারপরে পাতা, বীজ থেকে, মূল থেকে, হ্যাঁ, রং তৈরি করে এই পটচিত্র শিল্পীরা কিভাবে সেই রং দিয়ে ছবি আঁকেন আর সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী হয়, সেটা আমার জানার আগ্রহ বহুকাল ধরে ছিল। আর তাদের সাথে কথা বলবো বলে, তাদের কাজ স্বচক্ষে দেখবো বলে, সেই জন্যই আসা।
এই পিংলা পিংলার পটচিত্র আহ, সারা বিশ্বব্যাপী এক সমাদৃত এখন। সে জায়গায় আপনারা এসে কি অনুভব করলেন, কেমন লাগলো?
হ্যাঁ, সারা বিশ্বের সঙ্গে পিংলা, ওই দিদি বললেন দু হাজার আট সাল থেকে বোধহয় ওই bangla নাটক ডট কম আর কোন কোন এনজিও সব এসেছিলেন, তারপরেই সারা আর কি বিশ্বে আর কি পরিচিতি।
এগারো সাল চারের দেশ।
হ্যাঁ, এটা খুব দুঃখজনক যে ওই দু হাজার চার সাল, সরি দু হাজার চার সালের পরে সারা বিশ্বে পরিচিতি। আমরা তার আগে কিন্তু আমরা আমাদের বইতে পড়েছি, কত ছোটবেলা থেকে ইতিহাস বইতে পড়েছি, কোথায় কোন হচ্ছে আলতামিরার গুহায় কোন চিত্রকর সে ওই ছবি এঁকে গেছেন।
আমরা কিন্তু পিংলার কথা কিন্তু ছোটবেলায় পড়িনি, ছোটবেলায় জানিনি। সেই পিংলার কথাও যে সারা বিশ্ববাসী জানছে, এটা একটা কিন্তু খুব গর্বের বিষয় আমাদের বাংলার জন্য।
কোথা থেকে এসেছেন, কি নাম? পিংলার এই পটপাড়া কেন এলেন, কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি ব্যারাকপুর থেকে। আমরা মূলত পরিবেশ প্রকৃতি রক্ষা এই বিষয় নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো এখানে এসেছি যেহেতু বাংলা তথা ভারতবর্ষের যে আদি সংস্কৃতি শিল্প আছে সেগুলোকে আমরা শহরের বুকে নিয়ে যাব। আর এই পটচিত্রের যে মূল বৈশিষ্ট্য যে একটা ন্যাচারাল কালার দিয়ে তৈরি করা হয়, তো এই প্রকৃতিকে রক্ষা না করলে তো এই কালারও পাওয়া যাবে না। তো সেই রকমই কথাবার্তা ওনাদের সঙ্গে হচ্ছিল। তো ওনাদের যে ফুল থেকে, পাতা থেকে, রেণু থেকে বিভিন্ন ভাবে ওরা সংগ্রহ করে এবং আমাদের এই আদি যে চিত্র, মানে পটের ওপর চিত্র রেখে যে আমাদের বিভিন্ন পৌরাণিক সাহিত্য থেকে, রামায়ণ মহাভারত থেকে মনসা মঙ্গল, এগুলো আমাদের মাধ্যমে তুলে ধরে সুন্দর করে গান এবং কথার ছলে। এইটা আমরা বর্তমান প্রজন্মকে একটু পরিচিতও করাবো যে প্রকৃতি রক্ষা করে আমরা নিজের শিল্পকেও কতটা উন্নত করতে পারি, এটাও আমাদের একটা লক্ষ্য। সেই জন্য আমরা এসছি।
মানে পুরোটাই অঙ্কনের উপরেই মানুষকে বোঝাতে চাইছেন।
অঙ্কন এবং তাদের বলা এবং গান এবং কবিতার মাধ্যমে ওরা আমাদের বোঝাবে যে তখনকার দিনে সমাজ কেমন ছিল, বা এই সাহিত্যটাকে আমরা তো বই পড়ে গানের মাধ্যমেই পড়ি, কিন্তু সেটা দৃশ্যায়ন হলে আরও সুন্দর হবে বুঝতে। তো সেই কারণে আমরা এসেছি।
কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ব্যারাকপুর থেকে।
কি নাম রয়েছে আপনার?
আমার নাম তাপস বিশ্বাস। আমাদের সংগঠনের নাম পরিবেশ বান্ধব মঞ্চ ব্যারাকপুর।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.